অবস্থা খুব খারাপ, মানুষ বাইরে যেতে পারে না, বাইরে থেকে রুগী টুগী বার করতে পারে না, বয়স্ক মানুষ গাড়ি দিয়ে ডাক্তার কাছে হাসপাতাল নিতে পারে না। ওখানে রাস্তা কাজ করতেছে, মানে ড্রেন করবো, ড্রেন করে রাস্তা করবো, মানে সবার জনগণের সুবিধার লাগিয়া মানে তারা রাস্তা কাজটা করতেছে, সুন্দর করে করতেছে।
কাজের পরিমাণ কেমন হইতাছে আপনার? কাজটা কেমন হইতাছে?
হ্যাঁ, কাজ তো ভালোই হইতেছে।
এখানে মানে কাজের কোনো মানে কোনো ফল্ট আছে কি বা কিছু
না, ওই প্রথম দিয়ে তারা দেখছে যে বালু কমেছে, বালু কমেছে, সত্যরে ফোন করছে রবিতা, সত্য আইতো, আমি ওসা করে ফোন করছি, আইতো তো তারা দেখছে। এমনি একটা গ্যাঞ্জাম কেমনি কোনো আমিও জানি না, কখনো ফোন করে দৌড়ে আইছি।
কখন মানে কাজের মানে মান কিরকম চলছে? কাজের গুণগত মান কিরকম?
কাজ ভালো হইতাছে। প্রথম যখন এমন হয়েছিল তখন এই রবিতা ফোন করছে সত্যরে, আমি আবার উষা করে ফোন করছিলাম একটু আয়েন, তখন ঠিক আছে।
মানে কার কল্যাণে এই কাজ হইতাছে?
সুশান্ত দেব বিধায়ক। মানে রাস্তা খুবই খারাপ আসলো, খুব খারাপ আসলো।
এই কাজটা হওয়ার পরে আপনার কত লোক উপকার?
আর কইওই লাভ না, আমরা বাড়িতে একটা বুড়া মানুষ আছে, মানে তার দুজন আতো, শাশুড়ি জামাই দুজন আসল, হুইল চেয়ারে চলাচল করে, ওই হাসপাতাল নেওয়ান জানা, বাড়ির দোকান জানা, বা রাত বেলা অসুবিধা হইলে একটা রুগী এলে একটা গাড়ি আয় না, রেশন থেকে এক বস্তা চালান পারে না, মানে কোনো সব দিকে রাস্তার অসুবিধা আছে।
কতজন পরিবার আছে না?
অনেক আছে তো, এটা তো রবিদাস পাড়া, রাজ্যের আছে রবিদাস, অনেক।
এই সব পরিবারের রাস্তা এইটাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটা আর হিদি একটা আছে, আরেকটা রাস্তা স্যাংশন হয়েছে, এটা আমরা বাড়ির দিকে আরেকটা রাস্তা আছে, এটাও স্যাংশন হয়েছে, দুইটা রাস্তা একলগে স্যাংশন হয়েছে।
কি, কোন জায়গা ধরে এটা?
এটা রবিদাস পাড়া 3 নং ওয়ার্ড ধরে।
ঠিক আছে স্যার।
আমরা রবিদাস পাড়ার রাস্তা খুব খারাপ আসলো, আমরা বিধায়ক সুশান্ত দেব আসলো, এসে দেখছে রাস্তার অবস্থা খুব খারাপ, মানুষ বাইরে যেতে পারে না, বাইরে থেকে রুগী টুগী বার করতে পারে না, বয়স্ক মানুষ গাড়ি দিয়ে ডাক্তার কাছে হাসপাতাল নিতে পারে না। ওখানে রাস্তা কাজ করতেছে, মানে ড্রেন করবো, ড্রেন করে রাস্তা করবো, মানে সবার জনগণের সুবিধার লাগিয়া মানে তারা রাস্তা কাজটা করতেছে, সুন্দর করে করতেছে।
কাজের পরিমাণ কেমন হইতাছে আপনার? কাজটা কেমন হইতাছে?
হ্যাঁ, কাজ তো ভালোই হইতেছে।
এখানে মানে কাজের কোনো মানে কোনো ফল্ট আছে কি বা কিছু
না, ওই প্রথম দিয়ে তারা দেখছে যে বালু কমেছে, বালু কমেছে, সত্যরে ফোন করছে রবিতা, সত্য আইতো, আমি ওসা করে ফোন করছি, আইতো তো তারা দেখছে। এমনি একটা গ্যাঞ্জাম কেমনি কোনো আমিও জানি না, কখনো ফোন করে দৌড়ে আইছি।
কখন মানে কাজের মানে মান কিরকম চলছে? কাজের গুণগত মান কিরকম?
কাজ ভালো হইতাছে।
ভালো।
প্রথম যখন এমন হয়েছিল তখন এই রবিতা ফোন করছে সত্যরে, আমি আবার উৎসাহ করে ফোন করছিলাম একটু আয়েন, তখন ঠিক আছে।
মানে কার কল্যাণে এই কাজ হইতাছে?
সুশান্ত দেব বিধায়ক। মানে রাস্তা খুবই খারাপ আসলো, খুব খারাপ আসলো।
এই কাজটা হওয়ার পরে আপনারা কতটুকু উপকার?
আর কইওই লাভ না, আমরা বাড়িতে একটা বুড়া মানুষ আছে, মানে তার দুজন আতুর, শাশুড়ি জামাই দুজন অচল, হুইল চেয়ারে চলাচল করে, ওই হাসপাতাল নেওয়ান যায় না, বাড়ির ঢুকান যায় না, বা রাত বেলা অসুবিধা হইলে একটা রুগী এলে একটা গাড়ি আয় না, রেশন থেকে এক বস্তা চাল আনতারে না, মানে কোনো মত সব দিকে রাস্তার অসুবিধা আছে।
কতজন পরিবার আছে না?
অনেক আছে তো, এটা তো রবিদাস পাড়া, রাজ্যের আছে রবিদাস, অনেক।
এই সব পরিবারের রাস্তা এইটাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটা আর হিদি একটা আছে, আরেকটা রাস্তা স্যাংশন হয়েছে, এটা আমরা বাড়ির দিকে আরেকটা রাস্তা আছে, এটাও স্যাংশন হয়েছে, দুইটা রাস্তা একলগে স্যাংশন হয়েছে।
কি, কোন জায়গা ধরে এটা?
এটা রবিদাস পাড়া 3 নং ওয়ার্ড ধরে।
ঠিক আছে, স্যার।